আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের চার দশমিক তিনের সরল কর অঙ্কগুলো। স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো। আমরা এগুলো পর্যায়ক্রমে সলভ করব। আসো আমরা প্রথমে পনেরো থেকে শুরু করতেছি। তো না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রথমে দেখো পনেরো নম্বর কোশ্চেনটি, কোশ্চেনটি আমরা লিখে ফেললাম। এবার যে মানটা দেওয়া আছে এই মানটা আমরা লিখবো, সমাধান শুরুতে আমরা মানটা লিখবো। দেখো এখানে ব্র্যাকেটের বিষয় আছে। ব্র্যাকেটের প্রথম কাজ বদমাস, B O D M A এই সূত্রটা দিয়ে। ডিতে ব্র্যাকেট লক্ষ্য করো, ওতে অফ বা এর, ডিতে ডিভিশন, এম এতে মাল্টিপ্লিকেশন, এতে এডিশন, এতে সাবস্ট্রাকশন। তো আমরা এই ফল সূত্রগুলো ফলো করব, ফলো করে আমরা চেষ্টা করব নেওয়ার জন্য। তাহলে প্রথম ব্র্যাকেটের কাজ শেষ করব। তো দেখো এখানে কিন্তু এই প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ করব, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ। প্রথমে ব্র্যাকেট বি ও ডি, প্রথমে ব্র্যাকেট এ এর মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন গুলো গুণন, আর ডি থেকে ডিভিশন, তারপরে গুণন। তাহলে প্রথমে বি ওর জন্য আমরা প্রথম ব্র্যাকেট, ব্র্যাকেট প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে কাজ করবো সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। এই তিনটা নিয়ম দিয়ে আমরা সলভ করবো। আশা করি তোমরা এটা বুঝতে পারবে। কেউ না বুঝলে সে কমেন্টস করবে, তাহলে বদমাশ। দেখো প্রথমে এই দুইটা কিন্তু ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট। তাহলে এই দুইটা দেখো, এই মাইনাস থ্রি আর মাইনাস টু যদি ক্যালকুলেট আমি যোগ করি, এটা হচ্ছে মাইনাস ফাইভ। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ মাইনাস টু আর মাইনাস থ্রি যোগ করলে একই রকম চিহ্ন যোগ হয়, তাহলে ফাইভ মাইনাস মাইনাস ধরো চিহ্নটা মাইনাসের এই কারণে হয়। বা গুণ করলে কিন্তু প্লাস হয়ে যেত, মানে minus two into minus five এমন থাকলে হয়ে যেত কত, শুধু টেন। বাট এটা কিন্তু শুধু যোগ বিয়োগ, আবারও বলি যোগ অঙ্ক। তাহলে এখানে এই একই রকম চিহ্নগুলো যোগ হয়, আর যে চিহ্ন এই চিহ্নটা যে চিহ্নটা এটা বসে যায়। তাহলে আসলে এটা বুঝতে পারছো কিভাবে এখানে ফাইভ হলো। এটা নিয়ে আশা করি তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর যদি কারো মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে আমাকে জানাবে, আমরা কমেন্টস করবো অথবা thank you দেবে। তাহলে দেখো এই লাইনটা থেকে আমি এই লাইনটা আনতে পারলাম, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর আমরা কি এবার সেকেন্ড ব্র্যাকেট, এই অংশটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে প্রথম কাজ হচ্ছে কি ব্র্যাকেট উঠিয়ে দেওয়া। তাহলে দেখো এটা মাইনাস আছে, এটা প্লাস হয়ে যাবে। আমার দ্বিতীয় কাজ থাকবে, দেখো এখানে মাইনাস ছিল, এখানে মাইনাস ছিল, মাইনাস মাইনাস হয় প্লাস। আমার ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। এবার আমার কাজ হবে সেকেন্ড ব্র্যাকেটের কাজ। আশা করি বুঝতে পারছো। তো দেখো এখানে হচ্ছে এই মাইনাস মাইনাসে প্লাস হওয়ার কারণেই এই ব্র্যাকেটটা উঠে গেছে, ফাইভ চলে আসলো। তারপর লাইনে আমরা লিখতে পারি, এবার এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা শেষ করব। এই প্লাস থ্রি থেকে মাইনাস মাইনাস থ্রি যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে minus two, sorry plus two. অর্থাৎ এই মাইনাস থ্রি থেকে এই প্লাস ফাইভ যদি আমরা এটা যোগ করি, দেখো বিপরীত চিহ্ন হলে বিয়োগ হয়, পাঁচ থেকে তিন গেলে দুই, চিহ্ন যে বড় সে চলে আসবে। তো চিহ্ন হচ্ছে প্লাস, তাই প্লাস চলে আসলো। আশা করি বুঝতে পারছো। যোগ বিয়োগের ক্ষেত্রে একই রকম হলে যোগ হয়। এর আগে এমন ছিল মাইনাস টু মাইনাস থ্রি, এটা কিন্তু ছিল মাইনাস ফাইভ, কারণ চিহ্নটা একই রকম। দেখো দুইটাই মাইনাস, তাই যোগ হয়েছে, চিহ্ন যা তা বসবে। বাট বিপরীত চিহ্ন হলে বিয়োগ করতে হয় এবং যেটার চিহ্ন বড় ওই চিহ্নটা বসে। এখানে ফাইভের ফাইভ বড় ছিল, ফাইভের চিহ্নটা ছিল প্লাস, তাই টু বসছে, এই টুই এখানে। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। এটা সহজ বিষয় ছিল। যদি তোমাদের মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো আমাদের মতো করে দ্বিতীয় লাইনটা বুঝিয়ে দেওয়ার জন্য। এবার দেখো, এবার থার্ড ব্র্যাকেটে চলে আসছে। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা এখান থেকে শেষ করতে পারলাম। বা থার্ড ব্র্যাকেটে চলে আসলো, আবার সেকেন্ড ব্র্যাকেটে তুলতে হবে। তাহলে এটা মাইনাস আছে, প্লাসে মাইনাসে, এটা গুণ যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস হবে। পরবর্তী আমরা লিখতেই পারি, দেখো মাইনাস এইট, এই মাইনাস এইট, এই এখানে প্লাস ছিল, প্লাসে মাইনাসে মাইনাস টু লিখলাম, আর এই মাইনাস ফোর হয়ে গেল। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো সবগুলো কিন্তু একই রকম চিহ্ন, minus eight minus two minus four, সবগুলো একই রকম, মানে মাইনাস মাইনাস মাইনাস। তাহলে সব কয়টা কি হবে যোগ হবে এবং চিহ্নগুলো কি হবে মাইনাস হবে, কারণ একই রকম চিহ্ন। তাহলে চার দুই ছয়, ছয় আর আট হচ্ছে চোদ্দ, চিহ্নটা যেহেতু সবগুলো মাইনাসের তাই মাইনাস হবে। তাহলে আমাদের বদমাসের নিয়ম অনুযায়ী আমাদের ব্র্যাকেটের কাজ শেষ। এখন আমরা ব্র্যাকেটটা তুলে ফেলবো। তো দেখো এখানে আছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, এটা হচ্ছে কত সাত দুগুণে চোদ্দ, তোমরা এটা জানো। তাহলে মাইনাস এই ফোরটিন আর এখানে টু কত চোদ্দ দুগুণে আঠাইশ, প্লাস মাইনাস মাইনাস, এইভাবে আমরা এর আগে শিখেছিলাম। তো আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা যেটা লিখবো এই আঠাইশ থেকে সাত গেলে একুশ, এটাই আমার অ্যান্সার। আশা করি পনেরো নম্বর বুঝতে পেরেছো, এটা তেমন কঠিন কিছু নয়। তো শিক্ষার্থীরা ভালো লাগলে অবশ্যই thank you জানাতে ভুলবে না। এবার আসো দেখো ষোলো নম্বর কোশ্চেনটি। এখানে দেখো আবার এই থার্ড ব্র্যাকেট, এটা এই থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট মাঝখানে সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে এই, আমি আরেক কালার দিয়ে দেখাচ্ছি, তাহলে ভিন্ন কালার দিলে বুঝবে। দেখো এই অংশটা হচ্ছে তোমার এই সেকেন্ড ব্র্যাকেট, আর একটু লাল কালি দিয়ে আবার দেখাচ্ছি, এই এটা হচ্ছে তোমার এই ফার্স্ট ব্র্যাকেট। তো প্রথমে আমরা কি বদমাস মানে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, অর্থাৎ এই যে অংশটা করবো ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে দেখো মাইনাস টু আর মাইনাস থ্রি হচ্ছে কত মাইনাস ফাইভ, তাহলে বুঝতেই পারছি এটা ফার্স্ট ব্র্যাকেটটা মাইনাস ফাইভ হবে। তারপরে মাইনাস ফাইভ হলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের চিহ্নটা তুলে হলো, আমরা দেখি অঙ্কটা। তো সমাধান লিখলাম। তো হচ্ছে আমরা এখানে প্রথমে এই দেখো এই মাইনাস থ্রি আর মাইনাস টু, এটা হচ্ছে মাইনাস ফাইভ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। এবার দ্বিতীয় কাজ থাকবে ব্র্যাকেট তোলা, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস দিয়ে আমরা এই লাইনটা তুলবো। দেখো এখানে প্লাস হয়ে গেল, ছিল মাইনাস, এখানে ছিল মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, গুণের ক্ষেত্রে প্লাস ফাইভ।
তো এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটে হচ্ছে এখানে মাইনাস ফোর আর প্লাস ফাইভ যোগ করলে হচ্ছে মাইনাস ফোর আর এই প্লাস ফাইভ, বিপরীত চিহ্ন তাই বিয়োগ হবে, পাঁচ থেকে চার গেলে এক থাকতেছে, চিহ্নটা বড়টা প্লাসের তাই প্লাস চিহ্ন। তো অনুরূপভাবে আমরা সেকেন্ড ব্র্যাকেটে শুধু থাকবে প্লাস ওয়ান, আশা করি বুঝতে পারছো। আমরা এখানে শুধু প্লাস ওয়ান রাখবো, এই অংশটাতে আমরা এই প্লাস ওয়ানটা এখানে রাখলাম, এতক্ষণ যা দেখালাম এই প্লাস ফাইভ থেকে ওয়ান গেল প্লাস ফাইভ, কিন্তু এখানে ব্র্যাকেট থাকার কারণে প্লাস মাইনাস হয়ে যাবে কি মাইনাস। আশা করি এই অংশটা বুঝতে পারছো। পরবর্তীতে আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলবো, তোলার কারণে এখানে ছিল সামনে ছিল প্লাস, এটা ছিল মাইনাস, যেহেতু ব্র্যাকেট গুণ প্লাস মাইনাসে হয় মাইনাস। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমার কাজ থাকবে গিয়ে এই থার্ড ব্র্যাকেট তোলা। থার্ড ব্র্যাকেট আছে কত, দেখো এই মাইনাস এইট মাইনাস ওয়ান মানে হচ্ছে মাইনাস নাইন, মাইনাস নাইন থেকে যদি প্লাস তেরো, তেরো চলে গেলে প্লাস ফোর হয়। আমরা এখান থেকে শর্টকাটে আমরা এখান থেকে লিখতে পারলাম, অর্থাৎ এই বিয়োগের গুলো আলাদা যোগ করলাম, দুইটা একই রকম চিহ্ন, একই রকম চিহ্ন দেখো মাইনাস ওয়ান এটা হচ্ছে মাইনাস নাইন, একই রকম চিহ্ন বেঁধে মাইনাস নাইন আর প্লাস থার্টিন, তারপর আবার প্লাস থার্টিন দিলাম, থার্টিন দিলে যোগ করলে হচ্ছে কত এখানে ফোর হবে, চিহ্ন বড় প্লাস তাই প্লাস হবে, আর এগুলো একই রকম চিহ্ন ছিল তাই বিয়োগ হয়েছে যোগ হয়েছে, মানে যোগ করতে হয়েছে, চিহ্নটা সিম্বল তা রয়ে গেল। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা লিখতে পারতেছি এই তেরো থেকে নয় গেলে থাকতেছে ফোর, তারপর মাইনাস ফাইভ থেকে দেখো প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, আমরা এখানে লিখতেই পারি প্লাস মাইনাস, এইটা প্লাস মাইনাস মাইনাস, তাহলে দুইটা মিলে হচ্ছে নাইন, এবং এটাই আমার অ্যান্সার। এবার আমরা সলভ করবো সতেরো নম্বর কোশ্চেনটি, আশা করি তোমরা বুঝবে। তো সলিউশন লিখে ফেলতেছি, আমরা সমাধান লিখবো। এখান থেকে আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো, এটা ফার্স্ট ব্র্যাকেট, চার থেকে তিন গেলে এক হচ্ছে, আমরা আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এখানে এক লিখে ফেললাম। তারপর দেখো এটা আবার সেকেন্ড ব্র্যাকেটের অংশ, এই অংশটা সেকেন্ড ব্র্যাকেটের অংশ, এটা গুণন ছিল তাই দুই একে দুই মাইনাস ফোর। তাহলে পরবর্তী লাইনে আমরা এই ব্র্যাকেটটা গুণটা তুলে দিতে পারি, অর্থাৎ এই দুই একে দুই রয়ে গেল আর সব মানটা দেখো এখানে, এখানে কিন্তু আমার সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে এতটুকু, সেকেন্ড ব্র্যাকেটে এই মাইনাস ফাইভ প্লাস টু, আবারও বলি মাইনাস ফাইভ প্লাস টু, তো এখানে যোগ করলে হচ্ছে দেখো মাইনাস ফাইভ প্লাস টু, এখন যদি দেখো বিপরীত চিহ্ন, এটা মাইনাস এটা প্লাস, বিয়োগ করতে হবে, পাঁচ থেকে দুই গেলে থাকতেছে তিন, চিহ্ন বড় মাইনাস তাই মাইনাস চিহ্ন বসবে, এখানে মাইনাস চিহ্ন আমরা বসিয়ে দেব। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, যদি প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে। তো দেখো এখানে হচ্ছে এই মাইনাস থ্রি হচ্ছে, তারপর আমরা এখানে প্লাস মাইনাসে এই এটা মাইনাস হবে, আমরা লিখে ফেলবো। আবার তিন তিরিকে হচ্ছে কত নয়, দেখো এই মাইনাস থ্রি এখানে প্লাস থ্রি যদি গুণ করি হয় প্লাস মাইনাসে মাইনাস তিন তিরিকে হচ্ছে নয়, গুণের ক্ষেত্রে এই গুণ এটা ছিল মাইনাস সিক্স। এবার থার্ড ব্র্যাকেটের কাজ, তাহলে থার্ড ব্র্যাকেট এখানে সহজে উঠে যাবে। থার্ড ব্র্যাকেট কি হবে দেখো, এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি এই মাইনাস সিক্স আর মাইনাস নাইন হচ্ছে কত, মাইনাস ফিফটিন, কারণ এটা যোগ করছি। দেখো এটা ব্র্যাকেটে ছিল, যোগ ছিল, যোগ মাইনাস ফিফটিন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো কিভাবে আমরা মাইনাস ফিফটিন লিখলাম। তারপর আমরা চলে যাব, এটা দেখো এই ছিল মাইনাস টু ইন্টু এই থার্ড ব্র্যাকেট ছিল ফিফটিন। তাহলে ব্র্যাকেট মানে কি মাইনাস মাইনাস, এটা হচ্ছে প্লাস, যেহেতু গুণন, আবার পনেরো দুগুণে ত্রিশ, এই ত্রিশটা এখানে লেখা হলো। তারপর আমরা এখান থেকে এই এভাবে সলভ করার পরে আমরা মানটা বসিয়ে ফেলবো। এই মাইনাস এটা হচ্ছে কত, ত্রিশের সাথে সাঁইত্রিশ অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আমরা সলভ করব আঠারো নম্বর প্রশ্নটি। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব তার পরবর্তী কোশ্চেনটি। দেখো এখানে আঠারো নম্বর কোশ্চেনটি একেবারে সহজ কোশ্চেন দিয়ে দেওয়া আছে, আমরা সমাধান লিখলাম। তো দেখো এই লাইনটা এখানে কি করছে, প্রথমে ব্র্যাকেটের কাজ, এখানে ছিল প্লাস, আমরা এটা ব্র্যাকেট তুললাম, ফার্স্ট ব্র্যাকেট চলে গেল, যেহেতু প্লাস আছে প্লাস ওয়াই প্লাস মাইনাসে মাইনাস বি। এবার আমরা সলভ করব যে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা। দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা যেহেতু মাইনাস আছে, এটা প্রতিনিয়ত চেঞ্জ হবে, এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, মাইনাসটা হবে প্লাস, এভাবে, অর্থাৎ সামনে মাইনাস থাকা হলে প্লাসটা মাইনাস হয়ে যায়, বিপরীত চিহ্ন হয়ে যায়। তো দেখো এখানে ছিল প্লাস, এটা হয়ে গেল মাইনাস, এটা ছিল প্লাস, এটা হয়ে গেল মাইনাস, এটা ছিল মাইনাস, এটা হয়ে গেল প্লাস। আশা করি বুঝতে পারছো। এরকম কখনো যদি মাইনাস দেখো সামনে গুণ আকারে, তাহলে ভিতরে যে মানটা, ভিতরের মানটা প্লাস হলে মাইনাস হবে, মাইনাসটা থাকলে প্লাস হয়ে যাবে। এটা খুব একটি সহজ বিষয়। তাহলে এখন এইটাই আমার অ্যান্সার, এখানে আর কোনো কিছুই করার নেই। দেখো সবগুলো ভিন্ন ভিন্ন ভেরিয়েবল, তাই তো এটাই আমার অ্যান্সার। আমরা সিরিয়াল এক্স ওয়াইটা সাজিয়ে লিখবো, এ বিটা করে নেব। এবার উনিশ নম্বর কোশ্চেনটি সেম ঘটনা, এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেটও আছে, আবার ফার্স্ট ব্র্যাকেট দুই জায়গায় আছে। তাহলে আগে আমরা দুইবারই ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব। তো এখানে দেখো আমরা সমাধানে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করছি। প্রথমে এখানে দেখো এই ব্র্যাকেট তুললাম, এই এখানে এই ফোর এক্স, এই ফোর ওয়াই মাইনাস জেড, এই ফোর ওয়াই ফোর রয়ে গেল, মাইনাস জেড মাইনাস জেড রয়ে গেল, কারণ চিহ্নের আগে এটা প্লাস। এখান থেকে মাইনাস আছে, মাইনাস হলে এইটা প্লাস আছে কিন্তু টু সি, এটা হবে মাইনাসের টু সি। দেখো এটা হচ্ছে মাইনাস ফোর এ, এটা হয়ে যাবে প্লাস ফোর এ। আশা করি বুঝতে পারছো। আর এটা তো ব্র্যাকেট নেই, ফার্স্ট ব্র্যাকেট, তাই এটা হুবহু হয়ে যাবে। অর্থাৎ ব্র্যাকেট থাকলে যে বিষয়টা হচ্ছে, প্রথমে ব্র্যাকেট তুলতে হবে, এই চিহ্নটা প্লাস থাক, এই ভিতরের চিহ্নগুলো প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়।
এবার আমরা তারপরে কোশ্চেনটা সলভ করবো। দেখো তারপর লাইনটা হচ্ছে three x plus four y minus z. এখানে দেখো এটা এই একটা এ আর এখানে আছে চারটা এ, হয় পাঁচটা এ। তারপর এখানে আছে মাইনাস বি, এই মাইনাস বি রয়ে গেল। দেখো এই আবার এখানে আছে কত minus five a, minus five a রয়ে গেল। তারপরে মাইনাস টু সি, এই মাইনাস টু সি। তাহলে আমাদের এই কাজটা আশা করি বুঝতে পেরেছো। যে মানটা আছে এইগুলো একসাথে লিখলাম, এগুলো একসাথে লিখলাম, এই দুইটা কাটা যায়, প্লাস মাইনাসে মাইনাস, থাকতেছে মাইনাস বি মাইনাস সি। তো তারপরে কাজ থাকবে কি ব্র্যাকেট তোলা। তো ব্র্যাকেট তুললে কি হচ্ছে, এখানে দেখো মাইনাস আছে, এটা হয়ে যাবে প্লাস, এইটা মাইনাস আছে, এটা হয়ে যাবে প্লাস। তো আমরা এখানে লিখতেছি দেখো এই বি প্লাস হয়ে গেল, সিটা প্লাস হয়ে গেল, কারণ এখানে মাইনাস আছে। তারপরে আমরা কাজ করব সাধারণ যোগ করব। যোগের মাঝখানে আগে দেখবো একই রকম গুলো আছে কিনা। দেখো এই থ্রি এক্স থ্রি এক্স রয়ে গেল, ফোর ওয়াই ফোর ওয়াই, এই মাইনাস জেড মাইনাস জেড রয়ে গেল, আর এখানে বি বি রয়ে গেল, সি সি, অর্থাৎ মানগুলো বেরিয়ে বলে আর কোনো কেউ নেই, তাই যা আছে এটাই আমরা যোগ করব, এটাই আনসার। এবার দেখো বিশ নম্বর কোশ্চেনটি আমরা সমাধান চলে যাচ্ছি। এখানেও ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের আগে দেখো এখানে আগে দেখো এখানে এই minus three minus three a minus seven b plus eleven c, এখানে কেউ মিল নেই, তাই শুধু জাস্ট চিহ্নটা হুবহু, যেহেতু এর আগে প্লাস, এই চিহ্নটা ব্র্যাকেট উঠে যাবে, হুবহু হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এই মাইনাস থ্রি সি রয়ে গেল, মাইনাস সেভেন বি রয়ে গেল, প্লাস ইলেভেন সি রয়ে গেল, কারণ এই চিহ্নটা ছিল প্লাস। এবার দেখো এবার কিন্তু মাইনাস হয়ে যাবে। কেন মাইনাস হয়ে বলতো? এখন হচ্ছে দেখো এই যে সেকেন্ড ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন, ভালো করে দেখো সেকেন্ড ব্র্যাকেটের মাইনাস চিহ্ন, তো সেকেন্ড ব্র্যাকেট যখন অতিবাহিত করব তার ভিতরের মানগুলো যেগুলো মাইনাস ছিল সবগুলো প্লাস হয়ে যাবে। তাহলে দেখো আমরা দেখতেছি একবার এই নাইন সি, দেখো এখানে আমরা কাজটা দেখো এই মাইনাস এ রয়ে গেল ফাইভ বি, এই দেখো এই মাইনাস নাইন সি আর এখানে আছে তোমার ইলেভেন সি, এই নয় থেকে ইলেভেন নাইন গেলে থাকতেছে টু, তাই এখানে এই প্লাসের হয় টু, এই টু সি রয়ে গেল। আশা করি বুঝতে পারছো। আগে আমি যোগটা অতিবাহিত করলাম, পরে আমরা মানে একটু শর্ট করলাম। অর্থাৎ এই আবারও বলি এই মাইনাস নাইন সি আর এখানে ইলেভেন সি, এই দুইটা হয় বিয়োগ করলে হয় মাইনাস টু, আর থ্রি এ আর এখানে মাইনাস সেভেন বি রয়ে গেল। এবার দেখো চিহ্নটা পরিবর্তন হবে, কারণ আর কোনো হিসাব নেই এখানে। তাহলে দেখো এই এখানে ছিল মাইনাস, এটা হয়ে যাবে প্লাস। কেন প্লাস হচ্ছে? দেখো এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাস প্লাস, এটা হচ্ছে মাইনাস সেভেন বি, এটা হবে প্লাস সেভেন বি, এখানে ছিল প্লাস টু সি, হয়ে গেল মাইনাস টু সি। অর্থাৎ এই প্লাস থাকলে মাইনাস হবে, কারণ হচ্ছে বিপরীত চিহ্ন দিয়ে যদি কাউকে গুণ করি তাহলে তার ভিতর চিহ্নটা পরিবর্তন হয়। এই মাইনাসটা হয়ে গেল প্লাস, এই মাইনাসটা হয়ে গেল প্লাস, এই প্লাসটা হয়ে গেল মাইনাস। এবার আমরা দেখি এখানে দেখো ফাইভ বি আর সেভেন বি আছে। এবার আমরা আগে বি এর কাজটা সলভ করবো, না বুঝলে বলবা। অর্থাৎ এই মাইনাস ফাইভ বি আর সেভেন বি এই seven B five B five B বিয়োগ যদি করি দেখো এখানে থাকতেছে শুধু টু বি, আর প্লাস চিহ্ন বড় তাই এখানে টু বি, আর বাকি মানগুলো রয়ে গেল, অর্থাৎ এই এটা হচ্ছে আর থ্রি এ আগে লিখলাম অনুযায়ী সাজিয়ে লিখলাম, বিটা পড়ে গেল মাইনাস টু সি। তো এর এর সামনে কিন্তু আমার এখানে প্লাস চিহ্ন, আশা করি তোমরা খেয়াল করতে পেরেছো। দেখো এখানে কিন্তু প্লাস চিহ্ন থার্ড ব্র্যাকেটের আগে, তাই মানটা হবে অপরিবর্তনীয় রয়ে যাবে। প্লাস ছিল প্লাস, এইটাও প্লাস ছিল প্লাস, এইটা মাইনাস ছিল তাই মাইনাস। তারপর লাস্ট আমরা যে কাজটা সলভ করব সলভ করবো যে কাজটা হচ্ছে, কাজটা আমরা দেখো এই তিনটা এ থেকে একটা এ চলে গেলে থাকতেছে দুইটা A plus two B two B minus two C. আশা করি শিক্ষার্থীরা এই প্রথম পাঁচটি অঙ্ক নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই, তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব আরো বাকি দুটি অঙ্ক। শিক্ষার্থীরা এবার আমরা এই একুশ নম্বর কোশ্চেনটি সলভ করব। আশা করি তোমরা বুঝবে, না বুঝলে কমেন্টস করবে। দেখো এখানে একুশ নম্বর কোশ্চেনটিতে আমাদের শুরুতে কাজ থাকবে এই ব্র্যাকেটের কাজগুলো সলভ করে নেওয়া। দেখো এই অংশটা ব্র্যাকেট, তো এটাকে মাইনাস আছে, মাইনাস থাকলে ঘটনা হচ্ছে এই পরবর্তী অংশটা ব্র্যাকেটের মানগুলো প্লাস হয়ে যায়। দেখো মাইনাস মাইনাসে হয় প্লাস, এখানে একটা দেখে নাও, এই মাইনাস মাইনাস হলো প্লাস, আবার এই মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ মাইনাস এ ছিল এটা প্লাস এ হয়ে গেল, মাইনাস ফোর বি ছিল ফোর বি হয়ে গেল। তো এবার আমরা চেষ্টা করব এই যে তারপরে কোশ্চেনটাতে মান তোলার জন্য। দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে, এই মাইনাস এখানে যোগ করি, মাইনাস টু এ থেকে একটা এ চলে গেলে মাইনাস এ থাকে, আর ফোর বি ফোর বি রয়ে গেল। দেখো মাইনাস থ্রি বি অংশটা লিখলাম যা আছে তাই। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব, এটা মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস, আমরা এটা প্লাস মাইনাসে মাইনাস, মানে বিপরীত চিহ্ন দিয়ে বিপরীত চিহ্ন দিয়ে গুণ করলে এটা হচ্ছে। দেখো এখানে মাইনাস থ্রি বি এখানে ফোর বি, আমরা এটা যদি যোগ করি এটা হয়ে যাবে আমাদের এই মান অনুযায়ী সেভেন বি আর প্লাস এ, অর্থাৎ এ মাইনাস সেভেন বি, তিনটা আর চারটা হয় সাতটা। আশা করি বুঝতে পেরেছো। তারপর এটা মাইনাস আছে, প্লাসটা হয়ে গেল মাইনাস, এটা ছিল মাইনাস, মাইনাসটা হয়ে গেল প্লাস। এবার আমরা এখানে এই এ এ কাটা যাচ্ছে, আমরা সরি এ এ এখন দুইটাই হচ্ছে এই, তাহলে সেভেন বি অর্থাৎ seven B minus two A. তো সেক্ষেত্রে আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, তোমাদের কারো কোনো প্রবলেম নেই। এবার মাত্র বাইশ নম্বর কোশ্চেনটা আমরা এখানে সলভ করবো এবং এটাই আজকের সর্বশেষ অঙ্ক এই পর্বের। পরবর্তী ভিডিওতে বাকিগুলো পেয়ে যাবে। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট আছে, দুই জায়গায় আছে। আমরা আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো সলভ করব, চিহ্ন পরিবর্তন করে করব। তাহলে দেখো সমাধানে প্রথমে আমরা কি করেছি, এখানে দেখো এটা ছিল প্লাস হয়ে গেল মাইনাস, কারণ এখানে প্লাস মাইনাসে মাইনাস, এটা ছিল মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস।
five C. আশা করি বুঝতে পারছো, এই মাইনাসের মাইনাস। এবার দেখো এই এ রয়ে গেল, এইটা এই মাইনাস হয়ে যাবে এতটুকু, এইটা মাইনাস যেহেতু আছে এই প্লাসটা হয়ে যাবে মাইনাসের, এই মাইনাসটা হয়ে যাবে প্লাসের। অর্থাৎ আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেট তুলবো, এই ফার্স্ট ব্র্যাকেট তুললে আমার কাজ শেষ। তাহলে এই অংশটা আমি এখানে তুলে ফেললাম, এই অংশটাও দিয়ে এটা সলভ করে ফেললাম। এবার সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দেখো দুই জায়গায় আছে, এখানেও সেকেন্ড ব্র্যাকেট একটি আছে, এখানেও সেকেন্ড ব্র্যাকেট আছে। তো সেকেন্ড ব্র্যাকেটটা আমি তুলে ফেলি, তুলে ফেলার জন্য এই টু এ যেহেতু এটা প্লাস আছে তাহলে এটা কোনো অপরিবর্তিত রয়ে যাবে, two A minus three B plus five C. এবার এটা দেখো এই প্লাস মাইনাস মাইনাস টু বি, এটা হচ্ছে প্লাস সি, এটা হচ্ছে এটা প্লাস আছে, এটা মাইনাস ফোর এ যা আছে তা পরবর্তীটা যেহেতু থার্ড ব্র্যাকেটের ভিতরে। এবার আমরা কাজ করব মিল আছে কিনা আগে দেখব। দেখো এই যে অংশটা, এই অংশ এই অংশটা কিন্তু হুবহু এই এখানে রেখে দিয়েছি, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা এই অংশটা দেখো, এই এ আছে এখানে আছে মাইনাস ফোর এ, তাহলে এ আর মাইনাস ফোর এ যদি আমরা যোগ করি মাইনাস থ্রি এ হবে অবশ্যই। তারপর এখান থেকে বি অপরিবর্তিত রয়ে গেল। দেখো সি একটা এখানে আছে, এই মাইনাসের সি আছে সাতটা, যোগ করলে একটা কমে যাবে, সাতটা থেকে একটা গেলে ছয়টা থাকতেছে, বড় চিহ্ন মাইনাস তাহলে মাইনাসের সেভেন সি। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, খুব কঠিন কিছুই নয়, ইজি কিছু প্রশ্ন। তো আমরা চেষ্টা করবো তারপরটা লাইনে এবার আমি থার্ড ব্র্যাকেটে তুলে দেবো। তো এটা মাইনাস আছে প্লাস হয়ে গেল, এটা মাইনাস আছে তাও প্লাস হয়ে যাবে, এটা মাইনাস আছে তাও প্লাস হয়ে গেল, তো সবগুলো প্লাস হয়ে গেল। এবারে আমার একসাথে সবগুলো যোগ করতে পারি, আশা করি বুঝতে পারছো। দেখো এ এ এখানে দুইটা, তারপর দেখো এ এখানে আছে তিনটা, যোগ করলে ফাইভ এ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো বি আছে মাইনাস থ্রি বি আর এখানে আছে প্লাস টু বি, এটা কিন্তু যোগ করলে বিপরীত চিহ্ন ধরো বিয়োগ হয়ে যাবে, এখানে আছে দুইটা থেকে তিনটা থেকে দুইটা গেলে থাকতেছে একটা বি, চিহ্নটা মাইনাসের তাই মাইনাস, বড় চিহ্ন মাইনাসের তাই মাইনাস হবে। আর দেখো সিক্স সি, এখানে সিক্স সি, এখানে সিক্স সি, এখানে আছে ফাইভ সি, দুইটাই প্লাস, তাহলে হয়ে গেল ইলেভেন সি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই অংশটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। প্রত্যেকটা লাইন আমরা চেষ্টা করেছি বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য। সবাইকে এই চ্যানেলটি Subscribe করবে, আমাদের সাথে থাকবে, অবশ্যই thank you দিতে ভুলবে না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।